বন্ধুরা, আজ আমরা এমন এক দুর্ঘটনার কথা বলবো যা দু হাজার পঁচিশ সালের বারো জুন শুধু ভারত নয়, কাঁপিয়ে দিয়েছে পুরো বিশ্বকে। এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven Dreamliner A I one seven one ফ্লাইটটি, যেটিকে বলা হতো অজেয় আকাশযান, মাত্র উড্ডয়নের সাতচল্লিশ সেকেন্ড পর ভেঙে পড়ে আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজ হোস্টেলের ওপর। বিমানে ছিল দুশো জন যাত্রী এবং বারো জন ক্রু। কেউ যাচ্ছিল প্রিয়জনের কাছে, কেউ কাজের উদ্দেশ্যে, কেউ জীবনের নতুন এক অধ্যায় শুরু করতে। কিন্তু কে জানত সেটাই হয়ে উঠবে তাদের জীবনের শেষ সফর। সকাল ছটা পঁয়তাল্লিশ, আহমেদাবাদের আকাশ ছিল পরিষ্কার, সূর্যের আলো ছুঁয়ে যাচ্ছিল শহর। কিন্তু উড্ডয়নের মাত্র কুড়ি সেকেন্ড পরই বিমানটি লিফট হারায়, অর্থাৎ ওড়ার জন্য প্রয়োজনীয় উত্তোলন শক্তি কাজ করা বন্ধ করে দেয়। এরপরই ধীরে ধীরে নিচের দিকে ঢলে পড়ে বিমানটি। শেষ রেডিও বার্তায় বলা হয়, "We are experiencing loss of lift, trying to stabilize." আর এরপরই ঘটে ভয়াবহ বিস্ফোরণ। বিমানটি সোজা গিয়ে পড়ে মেডিকেল কলেজের হোস্টেলের ওপর। মুহূর্তেই ঘুম, পড়াশোনা, হাসি সব কিছুর জায়গায় চলে আসে হাহাকার। আগুন এতটাই তীব্র ছিল যে অনেক মরদেহ শনাক্ত করা যায়নি। হোস্টেলে তখন ষাট জনের মতো ছাত্রছাত্রী ছিলেন। কেউ ঘুমাচ্ছিল, কেউ খাচ্ছিল, কেউ বইয়ের পাতা উল্টাচ্ছিল। হঠাৎ করেই আকাশ থেকে নেমে আসে মৃত্যু। অন্তত চব্বিশ জন মারা গেছেন, আহত আরও চল্লিশ জন, যাদের অনেকেই মৃত্যুর সঙ্গে লড়ছেন হাসপাতালে। বিমানটি পুরনো ছিল না, কিন্তু একেবারেই নতুনও নয়। ইতিমধ্যে তেতাল্লিশ হাজার ঘন্টার বেশি উড়েছে। নিয়মিত রক্ষণাবেক্ষণও হতো। তাহলে কেন এই দুর্ঘটনা? এখন তদন্ত করছে এএআইবি, ডিজিসিএ, বোয়িং ও এনটিএসবি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে টেকনিক্যাল ত্রুটি ছিল, হয়তো ফ্ল্যাপ, হয়তো ল্যান্ডিং গিয়ারের সমস্যা। পাইলটের সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন উঠেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, ইলেভেন এ সিটে থাকা একজন যাত্রী অলৌকিকভাবে বেঁচে গেছেন। তিনি এখন হাসপাতালে, জ্ঞান আছে এবং তাকে জিজ্ঞাসাবাদ চলছে। হয়তো তিনিই বলতে পারবেন সেই শেষ মুহূর্তে ঠিক কী ঘটেছিল। বন্ধুরা, এই ঘটনা শুধুই একটি দুর্ঘটনা নয়, এক ভয়ঙ্কর রহস্য। এখন সবার দৃষ্টি ব্ল্যাক বক্সের দিকে, যা হয়তো উন্মোচন করবে সেই অজানা অধ্যায়। হোস্টেলের দেয়ালে আজও প্রতিধ্বনিত হয় সেই আর্তনাদ, এইখানে একদিন আকাশ থেকে মৃত্যু নেমে এসেছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন বাস্তব ও সাহসী সত্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও তথ্য সহ ফিরব, পাশে থাকুন।